হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যেটা রেগুলার কাজ থাকে, ঘুম থেকে উঠে ব্রাশ করা, স্নান করা, স্নান করার পর বড় মাকে ভোগ দেওয়া। তো আগে ফার্স্টে ফার্স্ট পুজোটা কমপ্লিট করব, তারপরে দেন আমার বাবার জন্য একটা সারপ্রাইজ আছে, সে সারপ্রাইজটাও বাবাকে দিব। তখন আমি ভাবলাম যে হ্যাঁ পুজোটা দিয়ে দিই, পুজো দেওয়ার পর বাবাকে সারপ্রাইজটা দেওয়া যাবে। তোমরা তো দেখেছো এর আগের ভিডিওতে আমি জিয়াগঞ্জ এমবাজার থেকে একটা জ্যাকেট নিয়েছিলাম স্পেশালি বাবার জন্য। তো আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেলে সারপ্রাইজটা বাবাকে দেব। জানি না বাবার ভালো লাগবে কি লাগবে, একটু একটু করে টাকা জমিয়ে বাবার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ গিফট আমি আনতে পারলাম। সত্যি আমার খুব ভালো লাগছে। দেন আমার পুজো দেওয়াটা কমপ্লিট। দিয়ে বাবাকে বলছি, বাবা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখটা একটু বন্ধ করো প্লিজ। বাবা কোনো মতে রাজি হচ্ছে না। তোমার ছেলে নেই তো কী হয়েছে বাবা, আমি তো আছি, আমি তোমার পাশে সবসময় থাকার চেষ্টা করব। তোমরা আশীর্বাদ করো যেন আমি আমার বাবার পাশে সবসময় থাকতে পারি, আমার বাবাটাকে এইভাবে একটু হাসি খুশিভাবে রাখতে পারি। ক্যামেরার সামনে নিয়ে এসেছি বাবাকে। আমার বাবা তো ক্যামেরার সামনে আসতেই চাইছিল না। দেন আমি সারপ্রাইজটা দিলাম। জানি আশা করি বাবার ভালো লাগবে। বাবা তো শুধু ছুটে ছুটে পালাচ্ছে, কোনো মতে ক্যামেরার।